কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা আল্লাহকে অস্বীকার করে কি হবে?
তোমরা আল্লাহকে অস্বীকার করতে হবে, অথচ তোমরা ছিলে প্রাণহীন, তোমাদেরকে জীবন দান করেছেন, তারপর তিনি আবার তোমাদেরকে মৃত্যু ঘটাবেন, তারপর তোমাদেরকে তারই কাছে ফিরে যেতে হবে।
অথচ তোমরা ছিলে প্রাণহীন, তিনি তোমাদেরকে জীবন দান করেছেন, তারপর তিনি আবার তোমাদেরকে মৃত্যু ঘটাবেন, তারপর তোমাদেরকে তারই কাছে ফিরে যেতে হবে। সুতরাং মানুষ জন্মের পূর্বে সব মৃত্যু ছিল।
সুতরাং মানুষ জন্মের পূর্বে সব মৃত্যু ছিল, একথা তো আজ বিজ্ঞানসম্মত কথা।
একথা তো আজ বিজ্ঞানসম্মত কথা। মানুষের উৎপত্তি হল থেকে?
মানুষের উৎপত্তি হলো থেকে?
কোরআনুল কারীম তা বলছে, তোমাকে কিভাবে সৃষ্টি করেছি তুমি তা দেখো।
কোরআন কারীম তা বলছে, তোমাকে কিভাবে সৃষ্টি করেছি তুমি তা দেখো।
সন্তান মায়ের জরায়ুতে আসার পূর্বে সে ছিল পিতার শুক্রকীট আর মায়ের ডিম্বাণু, অর্থাৎ স্পার্মটোজোন আর অভাম, এই দুটি জিনিসের মধ্যে সে সীমাবদ্ধ ছিল।
সন্তান মায়ের জরায়ুতে আসার পূর্বে সে ছিল পিতার শুক্রকীট আর মায়ের ডিম্বাণু, অর্থাৎ স্পার্মাটোজোন আর অভাব, এই দুটি জিনিসের মধ্যে সে সীমাবদ্ধ ছিল।
মায়ের বক্ষপিঞ্জন এবং পিতার পৃষ্ঠদেশ থেকে সবগ নির্গত এক ফোঁটা পানি দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি।
মায়ের বক্ষপিঞ্জর এবং পিতার পৃষ্ঠদেশ থেকে সবকে নির্গত এক ফোঁটা পানি দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি।
আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
আল্লাহ তাআলা বলেন, লাম ইয়াকুন শাইআন
মানুষের উপর দিয়ে কি এমন এক সময় অতিবাহিত হয় নাই যখন সে উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না, তোমার নাম ছিল না, তোমার পরিচয় ছিল না, কোনো কিছুই ছিল না।
মানুষের উপর দিয়ে কি এমন এক সময় অতিবাহিত হয় নাই যখন সে উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না, তোমার নাম ছিল না, তোমার পরিচয় ছিল না, কোনো কিছুই ছিল না।
তুমি কোত্থেকে এলে?
তুমি করতে গেলে কোরআন কারীম থেকে তা জেনে নাও।
কোরআনুল কারীম থেকে তা জেনে নাও। আল্লাহ তাআলা বলেন, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষ আমি সৃষ্টি করেছি, মাটির উপাদান দিয়ে তৈরি করলাম, পুরুষের স্পার্মটোজোন আর মহিলাদের অবাম, এ দুটিকে মিলে মায়ের গর্ভের ভিতরে নাপাক পানি ফোঁটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমাট রক্তে পরিণত করে দিলাম। এই জমাট রক্তকে আবার গোশতে পরিণত করলাম, তারপর কচি কচি হাড় দিয়ে একটা বডি, একটা স্ট্রাকচার তৈরি করলাম। ফাকাসাউনাল ইযামা লাহমা, তারপর গোশত দিয়া, রগ দিয়া, চামড়া দিয়া, ছাউনি দিয়া তোমার মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসেন, যাকে তিনি পছন্দ করেন, ওই সমস্ত বান্দাদেরকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের কাজ করার সুযোগ করে দেন।
যাকে ভালোবাসে, যাকে তিনি পছন্দ করেন, ওই সমস্ত বান্দাদেরকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের কাজ করার সুযোগ করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন তাদেরকে দিয়ে তিনি দ্বীনের কাজ করেন, এটাই বাস্তব।
আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন তাদেরকে দিয়ে তিনি দ্বীনের কাজ করেন, এটাই বাস্তব।
এক বুজুর্গকে শয়তান প্রশ্ন করছে, আপনি যেহেতু কষ্ট করে ইবাদত বন্দী করেন, এগুলো যে কবুল হয় আপনি কি জানেন?
এক বুজুর্গকে শয়তান প্রশ্ন করছে, আপনি যে কষ্ট করে ইবাদত বন্দেগী করেন, এগুলো যে কবুল হয় আপনি কি জানেন?
তো বুজুর্গ উত্তর দিল, এই সমস্ত বুজুর্গ মনে মনে ভাবলো যে এই সমস্ত কথাবার্তা তো কোনো ভালো মানুষের কথা বলার কথা বলার না, এটা তো একটা অবশ্যই শয়তান হবে।
বুজুর্গ উত্তর দিল, এই সমস্ত বুজুর্গ মনে মনে ভাবলো যে এই সমস্ত কথাবার্তা তো কোনো ভালো মানুষের কথা বলার কথা বলার না, এটা তো একটা অবশ্যই শয়তান হবে।
তো বুজুর্গ উত্তর দিল, আমার ইবাদত কবুল হয় কি না হয় এটা আল্লাহ পাকই ভালো জানে, তবে কবুল যে হয় আর কিছু লক্ষণ আছে।
তো বুজুর্গ উত্তর দিল, আমার ইবাদত কবুল হয় কি না হয় এটা আল্লাহ পাকই ভালো জানে, তবে কবুল যে হয় আর কিছু লক্ষণ আছে।
কি লক্ষণ?
কি লক্ষণ?
আমাকে যদি মালিকের বালাই না লাগতো, আমাকে যদি মালিকের পছন্দ না হতো, তাহলে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে বারবার গিয়ে সেজদা দেওয়ার তৌফিক দিত না, আমাকে ভালো কাজে দিনে মজলিসে বসার সুযোগ দিত না।
আমাকে যদি মালিকের বালাই না লাগতো, আমাকে যদি মালিকের পছন্দ না হতো, তাহলে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে বারবার গিয়ে সেজদা দেওয়ার তৌফিক দিত না, আমাকে ভালো কাজে দিনে মজলিসে বসার সুযোগ দিত না।
বোঝা গেল আমার মালিকের ভালো লাগে, আমাকে মালিকের ভালো লাগে বিদায় আমি বারবার আল্লাহ তাআলার মসজিদে গিয়ে সেজদা দিতে পারতেছি, ভালো কাজ দিনে মজলিসে বসার সুযোগ পাইতেছি।
বোঝা গেল আমার মালিকের ভালো লাগে, আমাকে মালিকের ভালো লাগে বিদায় আমি বারবার আল্লাহ তাআলা মসজিদে গিয়ে সেজদা দিতে পারতেছি, ভালো কাজ দিনে মজলিসে বসার সুযোগ পাইতেছি।
বোঝা গেল আমার আল্লাহর ভালো লাগে, আর আমার আল্লাহর ভালো লাগে বিদায় আমার ইবাদতগুলো কবুল হওয়ার লক্ষণ।
বোঝা গেল আমার আল্লাহর ভালো লাগে, আর আমার আল্লাহর ভালো লাগে বিদায় আমার ইবাদতগুলো কবুল হওয়ার লক্ষণ।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করছেন, আপনাদেরকে পছন্দ করছেন বিদায় এত এত বড় গ্রাম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাচাই বাছাই করে আজকের এই দিনে মজলিসে আপনাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করছেন, আপনাদেরকে পছন্দ করছেন বিদায় এত এত বড় গ্রাম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাচাই বাছাই করে আজকের এই দিনে মজলিসে আপনাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন।
এজন্য সকলেই বলেন আলহামদুলিল্লাহ।
সকলেই বলেন আলহামদুলিল্লাহ।
আর কোরআন হাদিসের কথা যাদের কানে যায়, সে যদি শোতে থাকে, বসে থাকে, আড্ডায় থাকে, আর তার ভিতরে যদি ইমানি জজবা থাকে,
আর কোরআন হাদিসের কথা যাদের কানে যায় সে যদি শুনতে থাকে, বসে থাকে, আড্ডায় থাকে, আর তার ভিতরে যদি ইমানি জজবা থাকে,
তাহলে সে সেখান থেকে বের হয়ে আসতে বাধ্য।
তাহলে সে সেখান থেকে বের হয়ে আসতে বাধ্য।
যেমন গর্তের ভিতরে যদি বিষাক্ত সাপ থাকে আর যদি বিনবাসি বাজানো হয়, তাহলে গর্তের ভিতর থেকে কিন্তু সাপ উঠে আসতে কি বাধ্য।
যেমন গর্তের ভিতরে যদি বিষাক্ত সাপ থাকে আর যদি বিনবাসি বাজানো হয়, তাহলে গর্তের ভিতর থেকে কিন্তু সাপ উঠে আসতে কি বাধ্য।
তো এক সাপুরি গর্তের কাছে গিয়ে খুব বিনবাসি বাজাইছে,
তো এক সাপুরি গর্তের কাছে গিয়ে খুব বেশি বাজাইছে,
সাপ তো উইটার আসে না।
সাপ তো উঠার আসে না।
এক পর্যায়ে রাগান্বিত হইয়া ওই সাপুরি কোদাল দিয়া গর্ত খনন করছে।
এক পর্যায়ে রাগান্বিত হইয়া ওই সাপ কোদাল দিয়ে গর্ত খনন করছে।
গর্ত খনন করে দেখে দুই সাপ বসে রয়েছে।
গর্ত খনন করে দেখে দুই সাপ বসে রয়েছে।
এই সাপ দেখুনই চিন্তা করলো, এই জন্য তো বলি আমার তো সুর যাই কই, কেয়ামত পর্যন্ত যদি বাঁশি বাজায় তাহলে তো সাপ তোর গর্ত থেকে উঠে আসবে না।
এই সাপ আমার তো সুর যাইছে, কিয়ামত পর্যন্ত দুইটা আসবে না।
কারণ কি, এক সাপের নাম হইল দোরা, আরেক সাপের নাম হইল মাইটটা সাপ।
কারণ কি, এক সাপ দোরা, আরেক সাপের নাম হইল মাইটটা সাপ।
এগুলোর ভিতরে কোনো বিষ আছে?
বিষ আছে,
এখন বিনবাসী বাজালে কোনো লাভ হইব?
লাভ হইব।
এখন যতই বিনবাসী বাজাক না কেন তারা কিন্তু গর্তের ভিতর থেকে ওইটা আসবে, তাদের ভিতরে কি নাই?
এখন যতই বিন বাসি বাজাক না কেন, তারা কিন্তু গর্তের ভিতরে আসবে, কি নাই, বিষ নাই।
বিষ নাই। ঠিক তেমনিভাবে যে সমস্ত মুসলমানদের ভিতরে ইমানি জজবা আছে, তারা কোরআন হাদিসের কথা শুনলে দৌড়ায় আসে।
ঠিক তেমনি ভাবে যে সমস্ত মুসলমানদের ভিতরে ইমানি জজবা আছে, তারা কোরআন হাদিসের কথা শুনলে দৌড়ায় আসে।
আর যাদের ভিতরে ইমানি জজবা নাই, বিষ নাই, এরা কোরআন হাদিসের কথা শুনলো কোনো কাজে আসবে না, আসবে না তারা।
আর যাদের ইমানি জজবা নাই, বিষ নাই, এরা কোরআন হাদিসের কথা শুনলো আসবে না তারা।
কথা কি আমার বুঝতে পারছেন?
কথা কি আমার বুঝতে পারছেন?
তো সম্মানিত মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ পাঠিয়েছেন একটা উদ্দেশ্য নিয়েই পাঠিয়েছেন, না উদ্দেশ্য ছাড়া?
তো সম্মানিত মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ পাঠিয়েছেন উদ্দেশ্য ছাড়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি জগতের মধ্যে কত কিছু সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি জগতের মধ্যে কত কিছু সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা কারণে সাত আসমান তৈরি করেন নাই, বিনা কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনটাকে সৃষ্টি করেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা কারণে সাত আসমান তৈরি করেন নাই, বিনা কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনটাকে সৃষ্টি করেন নাই।
তাহলে আল্লাহর কি আছে?
তাহলে আল্লাহর কি আছে?
উদ্দেশ্য আছে। আর কিছু বলেন কি আছে?
উদ্দেশ্য আছে। কি আছে?
উদ্দেশ্য আছে।
উদ্দেশ্য আছে।
সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত কিছু সৃষ্টি করেছেন।
সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত কিছু সৃষ্টি করেছেন।
চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা, খাল, বিল, কীট পতঙ্গ, কত কিছু সৃষ্টি করেছেন কোনো না কোনো এক কারণে।
কীট পতঙ্গ কত কিছু সৃষ্টি করেছেন কোনো না কোনো এক কারণে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ আমি অনর্থক সৃষ্টি করে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ আমি অনর্থক সৃষ্টি করে নাই।
আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ তাআলা বলেন,
তোমরা কি ধারণা করো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি?
তোমরা কি ধারণা করো আমি তোমাদের অনর্থক সৃষ্টি করেছি?
তোমরা কি আমার কাছে ফিরে আসতে হবে না?
তোমরা কি আমার কাছে ফিরে আসতে হবে না?
অবশ্যই আমাদেরকে তার কাছে কি হতে হবে?
অবশ্যই আমাদেরকে তার কাছে কি হতে হবে?
ফিরে যেতে হবে।
ফিরে যেতে হবে।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন?
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন?
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মানুষ এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মানুষ এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য।
এই ইবাদতটা হবে একমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য।
এই ইবাদতটা হবে একমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ।
আল্লাহ তাআলা বলেন,
তোমার রব নির্দেশ দিয়ে দিয়েছেন তোমরা একমাত্র শুধুমাত্র ইবাদত করবে কার?
তোমার রব নির্দেশ দিয়ে দিয়েছেন তোমরা একমাত্র শুধুমাত্র ইবাদত করবে কার?
আল্লাহর।
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কি ইবাদতের মুখাপেক্ষী?
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মুখাপেক্ষী।
আমাদের জীবনটা যদি ইবাদত বন্দী করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি লাভ হবে?
আমাদের জীবনটা যদি ইবাদত বন্দী করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন লাভ হবে?
আর কিছু বলেন না।
আর কিছু বলেন না।
আমাদের সারা জিন্দেগিটা যদি গুনাহ দিয়ে কাটাই, সারা জিন্দেগি যদি ইবাদত না করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের লসও হবে না।
আমাদের সারা জিন্দেগিটা গুনাহ দিয়ে কাটায়, সারা জিন্দেগি যদি ইবাদত না করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের লসও হবে না।
তাহলে ইবাদত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কি নাই লাভও নাই, গুনার দ্বারা আবার কিনা আল্লাহ পাক রব্বুল আলামিনের লসও নাই।
তাহলে ইবাদত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের লাভও নাই, গুনার দ্বারা আবার কিনা আল্লাহ পাক রব্বুল আলামিনের লসও নাই।
তাহলে তিনি আমাদেরকে রিজিক দেন কেন, মহব্বত করেন কেন, ভালোবাসেন কেন?
তাহলে তিনি আমাদেরকে রিজিক দেন কেন, মহব্বত করেন কেন, ভালোবাসেন কেন?
কারণ এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া এবং মায়া।
কারণ এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া এবং মায়া।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি তোমাদেরকে ভালোবাসি বিনা স্বার্থে, আগে আমার পাওনাগুলো আদায় করো।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি তোমাদেরকে ভালোবাসি বিনা স্বার্থে, আগে আমার পাওনাগুলো আদায় করো।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার হক হলো ইবাদত হবে একমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার হক ইবাদত হবে একমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হকের পরে তিনি মা বাবার হকের কথা বলেছেন।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হকের পরে তিনি মা বাবার হকের কথা বলেছেন।
কেন?
কেন?
এই পৃথিবীতে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে নিঃস্বার্থে ভালোবাসেন।
এই পৃথিবীতে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে নিঃস্বার্থে ভালোবাসেন।
আর আল্লাহ তাআলার পরে এই পৃথিবীর জমিনে যদি আমাদেরকে কেউ ভালোবাসেন নিঃস্বার্থে, তাহলে সেটা হলো মা আর বাবা।
আর আল্লাহ তাআলার পরে এই পৃথিবীর জমিনে যদি কেউ ভালোবাসেন নিঃস্বার্থে, তাহলে সেটা হলো মা আর বাবা।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হকের পরে তিনি মা বাবার হকের কথা বলেছেন।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হকের পরে তিনি মা বাবার হকের কথা বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই জন্য মা বাপ সম্পর্কে আমি কিছু আলোচনা করব, আপনারা সকলেই মনোযোগ সহকারে শুনবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই জন্য মা বাপ সম্পর্কে আমি কিছু আলোচনা করবো, আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
তোমরা আল্লাহকে অস্বীকার করে কি হবে?
তোমরা আল্লাহকে অস্বীকার করতে হবে, অথচ তোমরা ছিলে প্রাণহীন, তিনি তোমাদেরকে জীবন দান করেছেন, তারপর তিনি আবার তোমাদেরকে মৃত্যু ঘটাবেন, তারপর তোমাদেরকে তারই কাছে ফিরে যেতে হবে।
অথচ তোমরা ছিলে প্রাণহীন, তিনি তোমাদেরকে জীবন দান করেছেন, তারপর তিনি আবার তোমাদেরকে মৃত্যু ঘটাবেন, তারপর তোমাদেরকে তারই কাছে ফিরে যেতে হবে। সুতরাং মানুষ জন্মের পূর্বে সব মৃত্যু ছিল, একথা তো আজ বিজ্ঞানসম্মত কথা।
সুতরাং মানুষ জন্মের পূর্বে সব মৃত্যু ছিল, একথা তো আজ বিজ্ঞানসম্মত কথা।
মানুষের উৎপত্তি হল থেকে?
মানুষের উৎপত্তি হলো থেকে?
কোরআনুল কারীম তা বলছে, তোমাকে কিভাবে সৃষ্টি করেছি তুমি তা দেখো।
কোরআন কারীম তা বলছে, তোমাকে কিভাবে সৃষ্টি করেছি তুমি তা দেখো।
সন্তান মায়ের জরায়ুতে আসার পূর্বে সে ছিল পিতার শুক্রকীট আর মায়ের ডিম্বাণু, অর্থাৎ স্পার্মটোজোন আর অভাম, এই দুটি জিনিসের মধ্যে সে সীমাবদ্ধ ছিল।
সন্তান মায়ের জরায়ুতে আসার পূর্বে সে ছিল পিতার শুক্রকীট আর মায়ের ডিম্বাণু, অর্থাৎ স্পার্মাটোজোন আর অভাব, এই দুটি জিনিসের মধ্যে সে সীমাবদ্ধ ছিল।
মায়ের বক্ষব্যঞ্জন এবং পিতার পৃষ্ঠদেশ থেকে সবগ নির্গত এক ফোঁটা পানি দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি।
মায়ের বক্ষপিঞ্জর এবং পিতার পৃষ্ঠদেশ থেকে সবকে নির্গত এক ফোঁটা পানি দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি।
আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
আল্লাহ তাআলা বলেন,
মানুষের উপর দিয়ে কি এমন এক সময় অতিবাহিত হয় নাই যখন সে উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না, তোমার নাম ছিল না, তোমার পরিচয় ছিল না, কোনো কিছুই ছিল না।
মানুষের উপর দিয়ে কি এমন এক সময় অতিবাহিত হয় নাই যখন সে উল্লেখযোগ্য বিষয় হিসেবে পরিগণিত ছিল না, তোমার নাম ছিল না, তোমার পরিচয় ছিল না, কোনো কিছুই ছিল না।
তুমি কোত্থেকে এলে?
তুমি করতে গেলে কোরআন কারীম থেকে তা জেনে নাও।
কোরআনুল কারীম থেকে তা জেনে নাও। আল্লাহ তাআলা বলেন, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষ আমি সৃষ্টি করেছি, মাটির উপাদান দিয়ে তৈরি করলাম, পুরুষের স্পার্মাটোজোন আর মহিলাদের অবাম, এ দুটিকে মিলে মায়ের গর্ভের ভিতরে নাপাক পানি ফোঁটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমাট রক্তে পরিণত করে দিলাম। এই জমাট রক্তকে আবার গোশতে পরিণত করলাম, তারপর কচি কচি হাড় দিয়ে একটা বডি, একটা স্ট্রাকচার তৈরি করলাম। ফাকাসাউনাল লাহমা, তারপর গোশত দিয়া, রগ দিয়া, চামড়া দিয়া, ছাউনি দিয়া তোমার মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছি।
গোশত দিয়া, রগ দিয়া, চামড়া দিয়া, ছাউনি দিয়া তোমার মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ
ফি কররিম মাকিন, তোমাকে তোমার মায়ের গর্ভের ভিতরে একটা সুরক্ষিত জায়গার মধ্যে রাখলাম, যেখানে কোনো রোগ জীবাণু প্রবেশ করতে পারে না।
ফি কররিম মাকিন, তোমাকে তোমার মায়ের গর্ভের ভিতরে একটা সুরক্ষিত জায়গার মধ্যে রাখলাম, যেখানে কোনো রোগ জীবাণু প্রবেশ করতে পারে না।
আজকে তুমি আমার সাথে কুফরি করতেছো, অথচ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তোমাকে তোমার মায়ের গর্ভ থেকে মরার সন্তান হিসেবে বের করে দিতে পারতাম, বিকলাঙ্গ করে বের করে দিতে পারতাম, পঙ্গু হিসেবে বের করে দিতে পারতাম।
আজকে তুমি আমার সাথে কুফরি করতেছো, অথচ আমি আল্লাহ চাইলে তোমাকে তোমার মায়ের গর্ভ থেকে মরার সন্তান হিসেবে বের করতে পারতাম, বিকলাঙ্গ করে বের করতে পারতাম, পঙ্গু হিসেবে বের করে দিতে পারতাম।
পারতেন কিনা?
পারতেন কিনা?
অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পারতেন।
অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পারতেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খলাকাল ইনসান, মানুষ আমি সৃষ্টি করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খালাকাল ইনসান, মানুষ আমি সৃষ্টি করেছি।
মায়ের পেটের ভিতরে বসে যখন ক্ষুধার উদ্রেক হলো, রুহ যখন চলে আসলো, ক্ষুধা লাগলো, খাবারের প্রয়োজন হলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেমনে খাওয়াইলাম?
মায়ের পেটের ভিতরে বসে যখন হলো, রূহ যখন চলে আসলো, ক্ষুধা লাগলো, খাবারের প্রয়োজন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন খাওয়াইলাম।
দুনিয়ার কোনো মা বাপ, দুনিয়ার কোনো চিকিৎসা বিজ্ঞানী মায়ের পেটের ভিতরে সন্তানের খাবার সরবরাহ করতে পারে না।
দুনিয়ার কোনো মা বাপ, দুনিয়ার কোনো চিকিৎসা বিজ্ঞানী মায়ের পেটের ভিতরে সন্তানের খাবার সরবরাহ করতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি কি খাবে সেই ব্যবস্থা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি কি খাবে সেই ব্যবস্থা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করেছি।
তোমার মায়ের মাসিক বন্ধ করে দিয়ে তোমার মায়ের নাভির সাথে তোমার নাভির তার লাগায় দিয়েছি, ওই তারে দিয়ে রক্ত বের করে দিয়ে তোমার মায়ের রক্ত দিয়ে তোমাকে তিল তিল করে বড় করেছি।
তোমার মায়ের মাসিক বন্ধ করে দিয়ে তোমার মায়ের নাভির সাথে তোমার নাভির তার লাগায় দিয়েছি, ওই তারে দিয়ে রক্ত বের করে দিয়ে তোমার মায়ের রক্ত দিয়ে তোমাকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নাপাক রক্ত মুখে লাগাই নেই, মুখটা নাপাক হয়ে যাবে, যাতে করে এই দুনিয়ায় আসার পর
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নাপাক রক্ত মুখে লাগাই হয়ে যাবে, যাতে করে এই দুনিয়ায় আসার পর
তোমার রবের পবিত্র বানানো মুখখানা দিয়া এই দুনিয়ায় বসে জিকির করতে পারো।
তোমার রবের পবিত্র বানানো মুখখানা দিয়া এই দুনিয়ায় বসে জিকির করতে পারো।
নাপাক রক্ত মুখে লাগাই নাই, মুখটা নাপাক হয়ে যাবে।
নাপাক রক্ত মুখে লাগাই নাই, মুখটা নাপাক হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এত সুন্দর করে বানাইলাম, হাত দিলাম, পা দিলাম, চক্ষু দিলাম, এত নিখুঁত আকারে বানাইলাম, তাকায় দেখো নিজের দিকে।
আল্লাহ পাক এত সুন্দর করে বানাইলাম, হাত দিলাম, পা দিলাম, চক্ষু দিলাম, নিখুঁত আকারে বানাইলাম, তাকায় দেখো নিজের দিকে।
এরপরে কি করলাম?
এরপরে কি করলাম?
সুম্মা নুখরিজুকুম তিফলা, তোমাকে তোমার মায়ের গর্ভ থেকে বাচ্চা আকারে এই দুনিয়ার বুকে নিয়ে আসলাম।
তোমাকে তোমার মায়ের গর্ভ থেকে বাচ্চা আকারে এই দুনিয়ার বুকে নিয়ে আসলাম।
যখন তুমি এই দুনিয়াতে আসলে তোমার অবস্থাটা কি ছিল?
যখন তুমি দুনিয়াতে আসলে তোমার অবস্থাটা কি ছিল?
ক্ষুধার যন্ত্রণায় যদি মরেও যেতে তাহলে কান্না ছাড়া কোনো উপায় ছিল না।
ক্ষুধার যন্ত্রণা যদি মরেও যেত তাহলে কান্না ছাড়া কোনো উপায় ছিল না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাকে তোমার মায়ের গর্ভ থেকে এমন অবস্থায় বের করে নিয়ে এসেছি যখন তুমি কথা বলতে পারো না, যখন তুমি পায়খানার মধ্যে পড়ে থাকো, কে কে করে কান্না ছাড়া কোনো উপায় ছিল না, তোমার কোনো কথাবার্তা বলতে পারতে না, পানির পিপাসায় মরে যেতে, পানির পিপাসায় চিল্লা চিল্লি করতে, কান্না ছাড়া কোনো উপায় ছিল না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাকে তোমার মায়ের গর্ভ থেকে এমন অবস্থায় বের করে নিয়ে এসেছি, কথা বলতে পারো না, যখন তুমি পায়খানার মধ্যে পড়ে থাকো, কে কে করে কান্না ছাড়া কোনো উপায় ছিল না, তোমার কোনো কথাবার্তা বলতে পারতে না, পানির পিপাসায় মরে যেতে, পানির পিপাসায় চিল্লা চিল্লি করতে, কান্না ছাড়া কোনো উপায় ছিল না।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এমন রব, আমি তোমার এমন স্রষ্টা, আমি তোমার এমন আল্লাহ, তোমার বাসা নাই বলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের কলিজার ভিতরে তোমার প্রতি এক দুর্বনিত মহব্বত তৈরি করে দিয়েছি।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এমন রব, আমি তোমার এমন স্রষ্টা, আমি তোমার এমন আল্লাহ, তোমার বাসা নাই বলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের কলিজার ভিতরে তোমার প্রতি এক দুর্বনিত মহব্বত তৈরি করে দিয়েছি।
যখন তুমি কাঁদো, তোমার কান্নার আওয়াজ যখন তোমার মায়ের কানে যায়, তখন তোমার মা দুনিয়ার সমস্ত কাজ ফেলে রেখে সন্তানকে কোলে নেয়।
যখন তুমি কাঁদো, তোমার কান্নার আওয়াজ যখন তোমার মায়ের কানে যায়, তখন তোমার মা দুনিয়ার সমস্ত কাজ ফেলে রেখে সন্তানকে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি কি খাবে সেই ব্যবস্থাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি কি খাবে সেই ব্যবস্থাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, তুমি দুনিয়াতে আসার আগে কি খাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে রেখেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, তুমি দুনিয়াতে আসার আগে কি খাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে রেখেছি।
তুমি দুনিয়াতে আসার ছয় মাস আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের বুকের উপরে খাদ্য গরম করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রিজার্ভ করে রেখে দিয়েছি।
তুমি দুনিয়াতে আসার ছয় মাস আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের বুকের উপরে খাদ্য গরম করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন
সেই খাদ্য, সেই দুধটা শুধু খাদ্য নয়, এটা হলো সমস্ত রোগের প্রতিষেধক।
সেই খাদ্য, সেই দুধটা শুধু খাদ্য নয়, এটা হলো সমস্ত রোগের প্রতিষেধক।
আজকে গ্রামগঞ্জে অশিক্ষিত এলাকায় মায়ের প্রথম দুধটাকে তারা ফেলে দেয়, বলে এটা ভালো না, এটা খারাপ।
আজকে গ্রাম এলাকায় মায়ের প্রথম দুধটাকে তারা ফেলে দেয়, বলে এটা ভালো না, এটা খারাপ।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুধ দিয়েছেন বান্দাকে খাওয়ানোর জন্য, কিন্তু কিছু কিছু মহিলারা এটাকে ফেলে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুধ দিয়েছেন বান্দাকে খাওয়ানোর জন্য, কিছু কিছু মহিলারা এটাকে ফেলে দেয়।
এই দুধটা হলো, আজকে চিকিৎসা বিজ্ঞানীরা বলতেছে এই দুধটা, মায়ের প্রথম দুধটা সন্তানের জন্য এমন উপকারী, এর তুলনা অন্য কোনো কিছুই হতে পারে না।
এই দুধটা হলো, আজকে চিকিৎসা বিজ্ঞানীরা বলতেছে এই দুধটা মায়ের প্রথম দুধটা সন্তানের জন্য এমন উপকারী, এর তুলনা অন্য কোনো কিছুই হতে পারে না।
সে ছিল তার মায়ের পেটের ভিতরে একটা সুরক্ষিত জায়গায়, যেখানে কোনো রোগ জীবাণু প্রবেশ করতে পারে না।
সে ছিল তার মায়ের পেটের ভিতরে একটা সুরক্ষিত জায়গায়, যেখানে কোনো রোগ জীবাণু প্রবেশ করতে পারে না।
যখন সে এই পৃথিবীতে আসলো, যেখানে মানুষের শ্বাস নিঃশ্বাসে মুহূর্তে রোগ জীবাণু সৃষ্টি হচ্ছে, যখন সে এমন একটা পৃথিবীতে আসলো, তার কচি হাত কচি লাজ সে এগুলোকে কিভাবে প্রতিরোধ করবে?
যখন সে এই পৃথিবীতে আসলো, যেখানে মানুষের শ্বাস নিঃশ্বাসের মুহূর্তে রোগ জীবাণু সৃষ্টি হচ্ছে, যখন সে এমন একটা পৃথিবীতে আসলো, তার কচি হাত কচি লাশ এগুলোকে কিভাবে প্রতিরোধ করবে?
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দুধের ভিতরে সমস্ত রোগের প্রতিষেধক দিয়ে দিয়েছেন।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দুধের ভিতরে সমস্ত রোগের প্রতিষেধক দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ আমি সৃষ্টি করেছি, আর তার খাবারের সমস্ত প্রয়োজন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মিটিয়ে দিয়েছি।
মানুষ আমি সৃষ্টি করেছি, আর তার খাবারের সমস্ত প্রয়োজন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মিটিয়ে দিয়েছি।
দুধটাকে গণ করে নাই, হজম করতে পারবে না বলে ওই দুধটাকে ওই দুধটাকে সামান্য পাতলা করে দিয়েছি, ওর মধ্যে সামান্য মিষ্টি দিয়ে দিয়েছে।
দুধটাকে গরম করে নাই, হজম করতে পারবে না বলে ওই দুধটাকে ওই দুধটাকে সামান্য পাতলা করে দিয়েছি, ওর মধ্যে সামান্য মিষ্টি দিয়ে দিয়েছি।
দুধের বোটার মধ্যে একটা ছিদ্র দিলে চুষা মারলে অনেকগুলো দুধ বের হয়ে আসে।
দুধের বোটার মধ্যে একটা ছিদ্র দিলে চুষা মারলে অনেকগুলো দুধ বের হয়ে আসে, তোমার কচি গলাটা আটকে যেত, শ্বাস নিতে পারতে না।
তোমার কচি কণ্ঠ গলাটা আটকে যেত, শ্বাস নিতে পারতে না। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের স্তনের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম বত্রিশটা ছিদ্র দিয়া আস্তে করে দুধ বার করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবন বাঁচাইছি।
এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের স্তনের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম বত্রিশটা ছিদ্র দিয়া আস্তে করে দুধ বার করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবন বাঁচাইছি।